বড় পান না ছোট পান?
একটু মাঝারি সাইজের, একটু বড় দেখেই তোলো, দুটো যেন এক সাইজের হয়।
ওপরে বড় বড় পান।
তো যে মাকে ডেকে নিয়ে চলে এসেছি আমাদের বাগানে, বললাম দুটো পান পাতা তুলে দাও।
ও বাবা,
যা,
এ না যেটা না।
তো এই যে দুটো পান পাতা ছিঁড়তে গিয়ে পুরো একটা ডালই ছিঁড়ে চলে আসলো। আর অনেক দিন আমার কলকা প্র্যাকটিস করা হয়নি, তো সেই জন্য ভাবলাম যে একটু আজকে নিয়ে বসবো। অনেক দিন এইসব কাজ করা হয়নি। এই যে তাই বাড়িতে যখন পান রয়েছে তো সেই জন্য ভাবলাম পানের উপরেই করি। তো মা জল দিচ্ছিল, মানে উঠোনটা ধুয়ে দিচ্ছিল, তো ওই জন্য মাকে ডেকে নিয়ে আসলাম।